প্রশংসায় ভাসছেন অনামিকা ঐশী। একের পর এক নাটক উপহার দিচ্ছেন দর্শকদের। বিভিন্ন সময়ে ভিন্ন এক চরিত্রে অভিনয় করতে দেখা গেছে এই টিকটক সুপারস্টার অনামিকা ঐশীকে। কয়েকদিন আগেই ইউটিউব প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে তার নাটক প্যারাবাজ গার্লফ্রেন্ড। মুহূর্তেই ভাইরাল হয়েছে তার নাটকটি। তাকে ভিন্ন একটি চরিত্রে দেখা গেছে এই নাটকে। নাটকটির কমেন্ট বক্সে শুধুই অনামিকা ঐশীকে প্রশংসার কমেন্ট ভর্তি হয়ে আছে। দর্শকদের নজর কেড়েছে তার নিখুঁত অভিনয়। চলুন দেখে আসি দর্শকদের কিছু কমেন্ট। সাইমন আহমেদ লিখেছেন, অনেকদিন অপেক্ষায় ছিলাম, দেখে খুব ভালো লেগেছে, thank you so much Tamim ভাই অ্যান্ড ঐশী আপু। মাসিউর আহমেদ লিখেছেন, দারুণ ছিল নাটকটা, রাশেদ ভাই তামিম ভাইয়ের অভিনয়গুলো সেই লেগেছে, সাথে অনামিকা ঐশী আপুর ঝগড়াটে এক্সপ্রেশন অ্যাক্টিংগুলো অসাধারণ লেগেছে। এবং এমডি ইয়াসিন লিখেছেন, ঐশী আপুর কণ্ঠ শোনার খুব ইচ্ছা ছিল, বাট অনেকদিন পর শুনলাম, তাও আবার ঝগড়ার মাধ্যমে, খুব মজার লাগলো। হাজার হাজার কমেন্ট যা সব বলা সম্ভব নয়। তবে অনামিকা ঐশী তার কাজের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই টিকটক স্টার অনামিকা ঐশী এরপর কোন নাটকে অভিনয় করছে তার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।